নেবিটা হল নেবিভোলল এর একটি ব্র্যান্ড নাম, যা একটি বিটা ব্লকার জাতীয় ঔষধ। এটি সাধারণত উচ্চ রক্তচাপ ও হৃদরোগ চিকিৎসায় ব্যবহৃত হয়। নেবিটা ট্যাবলেটটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সাধারণ ডোজ ৫ মিলিগ্রাম দিনে একবার, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ ধীরে ধীরে বাড়ানো যাবে। বিভিন্ন কারণে ওষুধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করুন। বয়স্ক রোগীদের জন্য মাত্রা সমন্বয়ের প্রয়োজন নেই। আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করুন। ট্যাবলেটটি রক্তচাপ কমায় ও হৃদস্পন্দন নিয়ন্ত্রণে সাহায্য করে। ওষুধটি গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের জন্য সেবন করা উচিত নয়। হাঁপানি ও ডায়াবেটিস রোগীরা সতর্কতার সাথে ব্যবহার করবেন। চিকিৎসকের নির্দেশ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বমিভাব, দুর্বলতা এবং হৃদস্পন্দন কম হতে পারে। নেবিটা ট্যাবলেটটির প্রতি পিসের বর্তমান বাজার মূল্য ১২ টাকা। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।